নমস্কার, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের বাঙালি রান্নাঘরের চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটার নাম হলো ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। এটা আমার ফ্যামিলির, বিশেষ করে বাপি মায়ের খুব পছন্দের খাবার, আর আমি আর বোন খেতে খুব ভালোবাসি, তাই স্বাদ করে আমার বাপি কিনে এনেছে। আর এই রেসিপিটা করতে কী কী লাগছে আপনারা একটু দেখে নিন। যেহেতু প্রধান জিনিস হচ্ছে মাছ, মাছটা দেখে নিতে পারছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আগে নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি, জল ঝরিয়ে নিয়েছি। আর লাগছে আলু, আমি নিয়েছি চন্দ্রমুখী আলু, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাক এবং স্বাদও ভালো হয়। আর লাগছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন, কাঁচা লঙ্কা। আমি কিন্তু রসুন আর আদাটা বেটে নেব এবং দুটো কাঁচা লঙ্কাও বেটে নেবো, বাকি ফোড়নে দেব। আর নিয়ে নিচ্ছি কসৌরি মেথি, আর নিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর তেল তো থাকবেই, সর্ষের তেল ছাড়া খাবার জমে না। আর নিয়ে নিচ্ছি হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পাঁচ ফোড়ন, স্বাদ মতো নুন চিনি, আর নিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়ো। এরপর রেসিপিটা বানাবো, আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি।
বৃষ্টি হওয়ার।
মাছগুলো লাল করে ভেজে নিয়েছি শক্ত করে।
হ্যাঁ, এখনো আমাদের এখানেও হচ্ছে সব সময়।
এরপর এই তেলের সঙ্গে আরেকটু তেল মেশাবো।
হ্যাঁ, বৃষ্টি একদম থামেনি। হ্যাঁ হ্যাঁ, ওই খানাকুল ওইদিকে
তেলটার মধ্যে এবার যে চন্দ্রমুখী আলুগুলো কেটে রেখেছিলাম ওইগুলো হালকা করে ভেজে নেব। এর মধ্যে একটু নুন
ওখানটায় জল বেড়ে গেছিলো আমাদের এখানে।
আর হালকা হলুদ মিশিয়ে নেব।
মনে হয় নদীর কানায় কানায় জল বেড়ে গেছে।
আলুগুলো পাঁচ সাত মিনিটের মতো ভেজে নেব, আপনারা দেখতে থাকুন।
জল।
হালকা হালকা ভাজা হয়ে গেছে এবং হালকা সেদ্ধ হয়ে এসছে, এবং এর মধ্যেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, ওই ধারে এখানে।
এবং লঙ্কা কুচি দিয়ে দেব,
হ্যাঁ।
টমেটো কুচিগুলোও দিয়ে দেব। এবং এর ওপর কসৌরি কসৌরি মেথি ছড়িয়ে দেব।
ও বাবারে, বাইরে কি করে হবে? ভাইয়ের
যেহেতু পেঁয়াজ মেশালাম, আর একটু লবণ দিয়ে দেব এবং আর একটু হলুদ দিয়ে দেব।
ভাইয়ের কাছেই সবার কাছেই একই সাইজ।
অবস্থা খারাপ হচ্ছে।
আর স্বাদ মতো চিনি। এরপর এইগুলো গ্যাসের আঁচটা কমিয়ে হালকা করে ভেজে নেব। আপনারা দেখতে থাকুন। এই যে আলু, পেঁয়াজ, টমেটো, কসৌরি মেথি দিয়ে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে আবার তেল দেব। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দেব।
একবার চলে এসো না, হয় চলে এসো।
আমি এটা তেজপাতা দিয়ে রান্না করি না, কিন্তু আমার এক ঠাকুমা বলল তেজপাতা দিলে কাঁটা চচ্চড়ির স্বাদ ভালো হয়, তাই আমি তেজপাতাটা আবার অ্যাড করলাম।
চিকিৎসা হবে না, চিকিৎসা একবারে বের হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কাঁচা লঙ্কা এইসব আগেই ভেজে নিয়েছি।
না না, তুমি আগে ভালো ডাক্তার দেখাও, পায়ের করে।
এবার এটার মধ্যে আমি আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম এই যে মশলা, আদা রসুনের সঙ্গে যে মশলাগুলো সব আগেই বলেছিলাম কি কি মিশিয়ে রেখেছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো।
এখন অবহেলা না করাই ভালো।
গরম মশলাটা নামাবার সময় একটু দেবো, এতেও দিয়েছি যাতে স্বাদটা ভালো আসে।
এখন তো বিশেষ যেতে হবে।
একটু মশলাটার মধ্যে জল মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো
পায়ের অবস্থা যা অবস্থা খারাপ।
এবং হালকা নুন মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষে নেব।
আমরা সব মনে করে যারা
মশলাটার তেল ছেড়ে এলে এর মধ্যে বাকি আলু এবং মাছের কাঁটাগুলো আমি দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। মশলা কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে তেল ছেড়ে গেছে আর কালারটা খুব সুন্দর এসেছে আর সেন্টটাও খুব সুন্দর এসেছে গরম মশলা দেওয়ার জন্য।
যা
এরপর আমি মাছের কাঁটা আর ভেজে রাখা আলু এর মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
দিন এক যে বাইরে দেখলাম যে মাছ গেলে ওরাও দুজনে
আলুগুলোর সঙ্গে টমেটো পেঁয়াজটা ভেজে নিলাম, যার জন্য খেতে খুব সুন্দর হবে, না হলে পেঁয়াজগুলো ভাজলে ভালো নরম হতো না আলাদা করে ভাজলে, যার জন্য আলুর সঙ্গে ভেজে নিয়েছি। এবং পেঁয়াজগুলো একটু হালকা হালকা ফ্লেভারও থাকবে, একটু গোটা গোটাও থাকবে।
আমাদের এখানে পাওয়াই যায়। তুমি নেবে নাকি?
আমি তখন কিছুটা চিনি দিয়েছিলাম,
হ্যাঁ, ভালোই হতো। হ্যাঁ,
আর একটু চিনি দিয়ে দিচ্ছি।
না, হিসেব করা কেন নিয়েছি, বাকি নিয়েছি। হিসেব করে আবার মাছ হয়?
এগুলো হালকা করে কষিয়ে নেব দু তিন মিনিট, যাতে মশলাগুলো ভিতরে ভালো করে ঢোকে। আর তেলের সঙ্গে সাধারণত পেঁয়াজ ভাজলে পেঁয়াজগুলো একটু লাল লাল টাইপ হয়ে যায়, কিন্তু আলুর সঙ্গে ভাজলে পেঁয়াজগুলো একটু গোটা গোটাও থাকে আর আর সেন্টটাও থাকে, যার আর পেঁয়াজগুলো মুখেও লাগে, বেশ চচ্চড়ি চচ্চড়ি খেতে মনে হয়। যার জন্য আমি পেঁয়াজগুলো তেলে ভাজলাম না, আপনারাও এইভাবে ভেজে নেবেন, খেতে ভালো লাগবে। এরপর আমি কষিয়ে নেব, আপনারা দেখতে থাকুন। এই যে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি হালকা জল মিশিয়ে নেব, যাতে আলুগুলো এবং কাঁটাগুলো একটু একটু সেদ্ধ হয়ে যায়। খুব বেশি জল মেশাবো না, জাস্ট একটু সেদ্ধর জন্য কিছুটা জল মিশিয়ে নেব।
তাহলে সেই লোকটা কেন ওই ওইটাকে
দিয়ে এটা শুকনো শুকনো হয়ে এলে আমি একটু কাঁচা তেল দিয়ে আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন পুরো একদম শুকনো শুকনো চচ্চড়ির মতো হয়ে গেছে। তখন আমি একটু গরম মশলা মিশিয়েছিলাম এবং এখন একটু আমি উপর থেকে ছড়িয়ে দেব,
না না, তোমার এবার তোমার ঘরে যে আমরা সকলে মিলে
এবং যাতে একটু ঝাঁঝ ঝাঁঝ খেতে হয় একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিলাম।
সেই মাছ যে একদম বড় বড় ট্যাংরা, ওনার মতো বলি, আর সেরকম মাছ এ মাছ
এবং এইগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেব। কাঁটা চচ্চড়ি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। আপনারা সবাই জানেন এটা মহানায়ক উত্তম কুমারের খুব পছন্দের খাবার, আমাদেরও খুব পছন্দের খাবার।
একদিকে মাছ
আজকে আমরা রাত্রেবেলা সবাই মিলে গরম ভাতের সাথে খাবো। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
মাছ খাই।
আর কাঁটা চচ্চড়ি রান্না করে কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।